বিশাল প্রশান্ত মহাসাগরের উপর ভিত্তি করে তৈরি একটি গল্পে একটি প্রচণ্ড ঝড়ের মধ্যে একটি বিলাসবহুল জাহাজ থেকে লাইফবোটে ঝাঁপ দেওয়ার কল্পনা করা হয়েছে। একটি বেঙ্গল টাইগারের সাথে আটকা পড়ে আপনি বুঝতে পারেন যে বেঁচে থাকা একটি চ্যালেঞ্জিং সম্ভাবনা। এই দৃশ্যকল্পটি কাল্পনিক গল্প লাইফ অফ পাই এর সারমর্মকে ধারণ করে, যা পাই প্যাটেল নামে একটি ষোলো বছর বয়সী ছেলের উপর দৃষ্টি নিবদ্ধ করে যে ভয়াবহ পরিস্থিতিতে অসাধারণ দুশো সাতাশ দিন বেঁচে থাকে। যদিও কাল্পনিক, এর শিক্ষা বাস্তব জীবনের অভিজ্ঞতা এবং সংগ্রামের প্রতিধ্বনি। গল্পটি শুরু হয় ভারতের পন্ডিচেরিতে, যেখানে একজন কানাডিয়ান লেখক তার উপন্যাস ব্যর্থ হওয়ার পর কঠিন পরিস্থিতির মুখোমুখি হন। অনুপ্রেরণার সন্ধানে তিনি ভারতে ভ্রমণ করেন। একদিন তিনি মামাজির সাথে দেখা করেন, যিনি তার আত্মীয় পাইয়ের অবিশ্বাস্য সাহসিক গল্পটি ভাগ করে নেওয়ার প্রস্তাব দেন। কৌতূহলী কিন্তু সন্দেহপ্রবণ লেখক পাই প্যাটেলের গল্পটি অনুসরণ করার সিদ্ধান্ত নেন। পাইয়ের সাথে দেখা করার পর, যার পুরো নাম পিসিন মলিটের প্যাটেল, লেখক তার নামের অনন্য উৎস সম্পর্কে জানতে পারেন, যা তার চাচা, একজন প্রতিভাবান সাঁতারু মামাজি দিয়েছিলেন। পাইয়ের সহপাঠীরা এই নামটি নিয়ে ঠাট্টাবিদ্রুপের শিকার হন, যারা তাকে উপহাস করে পিসিন নামকরণ করেন। তার মর্যাদা পুনরুদ্ধারের জন্য পাই তার সহপাঠীদের মুগ্ধ করে বোর্ডে পাইয়ের সংখ্যাগুলি মুখস্থ করে এবং লিখে সম্মান অর্জন করে এবং পিসিন থেকে পাইতে রূপান্তরিত হয়। পাইয়ের পটভূমি বেশ আকর্ষণীয়, কারণ তার বাবার একটি চিড়িয়াখানা আছে যেখানে বিভিন্ন প্রাণী রয়েছে। ছোটবেলায় পাই তীব্র কৌতূহল প্রদর্শন করতেন এবং প্রায়শই ধর্মীয় বিশ্বাস নিয়ে প্রশ্ন তুলতেন। যদিও তার বাবা একজন বাস্তববাদী ব্যবসায়ী, ধর্মীয় প্রবণতা থেকে বঞ্চিত, তার মা তার ধর্ম পালন করেন। বিপরীতে পাই হিন্দুধর্ম, খ্রিস্টধর্ম এবং ইসলামের প্রতি আকর্ষণ গড়ে তোলেন। তার বাবার উপহাস সত্ত্বেও তিনটি ধর্মের উপাদানকেই আলিঙ্গন করেন। এই শ্রদ্ধা চিড়িয়াখানার প্রাণীদের প্রতি, বিশেষ করে রিচার্ড পার্কার নামে একটি বেঙ্গল টাইগারের প্রতি, যার নামটি বিভ্রান্তিকর কারণ এটি একসময় সেই ব্যক্তির ছিল যিনি তাকে চিড়িয়াখানায় নিয়ে এসেছিলেন। গল্পটি এগিয়ে যায় পাইয়ের পরিবার কানাডায় অভিবাসনের সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে। স্থানান্তরের সুবিধার্থে তারা একটি জাপানি পণ্যবাহী জাহাজে ওঠে, যেখানে পরিবহনের জন্য কিছু চিড়িয়াখানার প্রাণী থাকে। যাই হোক, একটি ঝড় জাহাজটিকে ডুবিয়ে দিলে বিপর্যয় ঘটে। পাই নিজেকে লাইফবোটে একা দেখতে পান রিচার্ড পার্কার বাঘের সাথে, যার ফলে ক্ষমাহীন সমুদ্রে বেঁচে থাকার লড়াই শুরু হয়। লাইফবোটে দিন যত সপ্তাহের মধ্যে গড়িয়ে যায়, পাই প্রাণী সম্পর্কে তার জ্ঞান এবং বেঁচে থাকার প্রবৃত্তি কাজে লাগায়। সে রিচার্ড পার্কারের সাথে বসবাসের সাথে খাপ খাইয়ে নেয়, সহবাস এবং শিকারীর ব্যবস্থাপনার মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখে।
পাইয়ের বেঁচে থাকার জন্য এই সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আধিপত্য বিস্তারের মাধ্যমে সে বাঘকে তাকে কেবল শিকার হিসেবে দেখা থেকে বিরত রাখে। সমুদ্রে তার দীর্ঘ যাত্রার সময় পাই ক্ষুধা, তৃষ্ণা এবং হতাশা সহ মানসিক এবং শারীরিক চ্যালেঞ্জগুলি সহ্য করেন। এই সংগ্রামগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি আশাবাদী এবং নিযুক্ত থাকার উপায় খুঁজে পান, খাবারের জন্য মাছ ধরার কৌশল ব্যবহার করেন, পান করার জন্য বৃষ্টির জল সংগ্রহ করেন এবং একটি রুটিন বজায় রাখেন। লাইফবোট তার পৃথিবী হয়ে ওঠে, যেখানে প্রতিটি দিন স্থিতিস্থাপকতা এবং অভিযোজনযোগ্যতার একটি পাঠ। পাইয়ের গল্পে সম্প্রদায় এবং আধ্যাত্মিকতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিচ্ছিন্নতা সত্ত্বেও তিনি তার বিশ্বাসের উপর প্রতিফলন করেন, যা দেখায় যে ধর্ম সম্পর্কে তার প্রাথমিক কৌতূহল তাকে কিভাবে টিকিয়ে রাখে। পাই প্রায়শই প্রার্থনা এবং ধ্যানের মাধ্যমে সান্ত্বনা খুঁজে পান, তার সংগ্রামের পিছনে একটি বৃহত্তর উদ্দেশ্য বিশ্বাস করে। এই কঠিন পরীক্ষার মধ্য দিয়ে সে কেবল রিচার্ড পার্কারের সাথেই নয়, বরং উভয়ের বেঁচে থাকার মাধ্যমেই সাহচর্যের মূল্য শেখে। তাদের সম্পর্ক বিকশিত হয়। পাই নিজেকে বাঘের সহজাত প্রবৃত্তিকে সম্মান করতে শেখায় এবং এর বিপদগুলি পরিচালনা করে। এই গতিশীলতা সহাবস্থানের মূলভাবকে আরও জোরদার করে, দেখায় যে কিভাবে বোঝাপড়া এবং শ্রদ্ধা এমনকি কঠিন পরিস্থিতিতেও উদ্ভূত হতে পারে। অবশেষে এক কঠিন যাত্রার পর পাই ভূমিতে পৌঁছান এবং তার গল্পটি পুনরায় বলা হয়, যা জীবন এবং বেঁচে থাকার রূপক দিয়ে ভরা একটি আখ্যান তৈরি করে। চূড়ান্ত পর্বে গল্প বলার শক্তি এবং সত্য ও বাস্তবতার উপলব্ধি গঠনে এর গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। এই প্রস্তাবটি মানুষের স্থিতিস্থাপকতা, আধ্যাত্মিকতা এবং বেঁচে থাকার রূপান্তরমূলক যাত্রা সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে, পাঠকদের তাদের বিশ্বাস এবং তারা যে আখ্যানগুলি বলে তা নিয়ে চিন্তা করার জন্য আমন্ত্রণ জানায়। পরিশেষে পাইয়ের অভিযানটি দেখায় যে জীবনের অনির্দেশ্যতা অনেকটা বিশাল সমুদ্রের মতো, সাহস, চাতুর্য এবং বিশ্বাসের প্রয়োজন, এমন গুণাবলী যা কল্পনার পাতার বাইরেও প্রতিধ্বনিত হয়। সেই দিন থেকে পাই সিংহকে রিচার্ড পার্কার বলে ডাকতে শুরু করেন। তিনি প্রাণীটির প্রতি মুগ্ধ হয়েছিলেন এবং প্রায়শই লক্ষ্য করতেন যে চিড়িয়াখানার রক্ষক কিভাবে এটিকে খাওয়ান। একদিন কৌতূহলবশত পাই রিচার্ড পার্কারকে এক টুকরো মাংস খাওয়ানোর চেষ্টা করেছিলেন। পাইয়ের বাবা তাকে এই কাজ করতে দেখেন এবং রেগে যান। তিনি পাইকে চিড়িয়াখানার রক্ষককে সিংহের জন্য একটি ছাগল বেঁধে রাখতে বাধ্য করেন, যাতে প্রাণীটির বন্য প্রকৃতি প্রদর্শন করা যায়।
পাইয়ের নির্দোষ বিশ্বাস থাকা সত্ত্বেও যে সিংহের এক ধরনের জীবন এবং নির্দোষতা রয়েছে, তার বাবার দৃঢ় শিক্ষা তাকে বুঝতে সাহায্য করে যে রিচার্ড পার্কার একজন শিকারী যা হিংস্রতা এবং বিপদে সক্ষম। এই ঘটনার পর পাই নিজেকে পশুদের থেকে দূরে সরিয়ে নেন, কিন্তু তার বাবা এবং চিড়িয়াখানার রক্ষকের কাছ থেকে পশুদের আচরণ সম্পর্কে শিক্ষা নিয়ে তাদের প্রতি তার আগ্রহ বজায় রাখেন। একই সাথে তিনি হিন্দুধর্ম, খ্রিস্টধর্ম এবং ইসলাম ধর্ম পালনকারী বিভিন্ন ধর্ম সম্পর্কেও গবেষণা করেন। এক হাজার নয়শো পঁচাত্তর সালে ভারতে জারি করা জরুরি অবস্থার অস্থিরতার মধ্যে পাইয়ের বাবা তাদের চিড়িয়াখানায় উল্লেখযোগ্য আর্থিক সমস্যার মুখোমুখি হন। ফলস্বরূপ তিনি সমস্ত প্রাণী বিক্রি করে নতুন করে শুরু করার জন্য কানাডায় চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। ভারতে ফিরে আসা এক মেয়ের প্রতি তার ভালোবাসার কারণে পাই এই সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই করেন। সিম্পসন নামে একটি জাপানি পণ্যবাহী জাহাজে কানাডা যাত্রার সময় পাইয়ের পরিবার প্রাণীদের সাথে ভ্রমণ করেছিল, যাদের সমুদ্রযাত্রার চাপ কমাতে মাদক খাওয়ানো হয়েছিল। জাহাজটি বিভিন্ন যাত্রীতে পরিপূর্ণ ছিল, যার মধ্যে একজন অভদ্র ফরাসি রাঁধুনিও ছিল, যিনি পাইয়ের নিরামিষভোজী খাবারের উপহাস করেছিলেন। যখন পাই এবং তার মা নিরামিষভোজী খাবারের জন্য অনুরোধ করেছিলেন, তখন তিনি তাদের এবং তাদের সংস্কৃতির কঠোর সমালোচনা করেছিলেন, যার ফলে পাইয়ের বাবার সাথে তাদের সংঘর্ষ শুরু হয়েছিল। জাহাজে থাকা একজন ভদ্র জাপানি বৌদ্ধ হস্তক্ষেপ করেছিলেন, তাদের ভাত খাওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু পাই এবং তার মা পরিবর্তে প্রাণীদের জন্য তৈরি কলা খেতে বেছে নিয়েছিলেন। যাত্রা চলতে চলতে জাহাজটি বিশ্বাসঘাতক মারিয়ানা ট্রেঞ্চের কাছে পৌঁছালে এক ভয়াবহ ঝড় বয়ে যায়। ঝড়টি দ্রুত জাহাজটিকে আচ্ছন্ন করে ফেলে, যার ফলে বিশৃঙ্খলা ও বন্যার সৃষ্টি হয়। ঝড়ের বিষয়ে কৌতূহলী পাই বাইরে বেরিয়ে আসেন, কিন্তু জাহাজটি ডুবতে শুরু করলে তিনি আটকা পড়ে যান। হতাশায় তিনি তার পরিবারের জন্য চিৎকার করেন, কিন্তু অন্যান্য যাত্রীরা, যার মধ্যে বৌদ্ধ ছিলেন, তাকে লাইফবোটে উঠতে বাধ্য করেন, যারা পরিস্থিতির জরুরিতা বুঝতে পেরেছিলেন। ঘটনার তীব্রতায় একটি জেব্রা লাইফবোটে ঝাঁপিয়ে পড়ে এবং নিজেকে আহত করে, যার ফলে এটি উল্টে যায় এবং পাইকে উত্তাল সমুদ্রে ফেলে দেয়। ডুবে যাওয়া জাহাজে তার পরিবারের ক্ষতি বোঝার জন্য পাই যখন সংগ্রাম করছিলেন, তখন তিনি লাইফবোটে আশ্রয় খুঁজে পেতে সক্ষম হন। যখন তিনি জেগে ওঠেন, তখন তিনি আবিষ্কার করেন যে তিনি একা নন। লাইফবোটে একটি আহত জেব্রা এবং একটি ওরাংওটান ছিল, যার নাম তিনি অরেঞ্জ জুস রেখেছিলেন। উভয়ই তাদের হারিয়ে যাওয়া পরিবারের জন্য বিচলিত ছিল, ঠিক পাইয়ের মতো। কোন জমির দেখা না পেয়ে একটি মরিয়া পরিস্থিতিতে একটি হায়না বেরিয়ে আসে এবং আহত জেব্রাকে আক্রমণ করে। পাইয়ের নিরামিষ বিশ্বাস সত্ত্বেও তিনি একটি দাঁত কাঠ দিয়ে জেব্রাটিকে রক্ষা করার চেষ্টা করেছিলেন, যখন অরেঞ্জ জুস লড়াইয়ে যোগ দিয়েছিল।
দুর্ভাগ্যবশত হায়না জেব্রাটিকে হত্যা করেছিল এবং পরবর্তীতে ওরাংওটানকে লক্ষ্য করে। পাই অরেঞ্জ জুসকেও বাঁচানোর জন্য লড়াই করেছিল, কিন্তু পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন হায়না পাইকে হুমকি দেয়, তাকে প্রতিরক্ষামূলক পদক্ষেপ নিতে বাধ্য করে। সংঘর্ষের সূত্রপাতের সাথে সাথে রিচার্ড পার্কার, বেঙ্গল টাইগার, যিনি লাইফবোটেও ছিলেন, হঠাৎ করে বেরিয়ে এসে হায়নাকে হত্যা করে। এই অপ্রত্যাশিত মোড় পাইকে এক ভয়ঙ্কর আতঙ্কে ভরিয়ে দিয়েছিল, কারণ সে জানত যে রিচার্ড পার্কার পরবর্তীতে তার উপর আক্রমণ করতে পারে। ট্রানকুইলাইজারের কারণে বাঘটি অজ্ঞান হয়ে গিয়েছিল, কিন্তু এখন তা একটি উল্লেখযোগ্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। পাই রিচার্ড পার্কারের প্রাথমিক আক্রমণকে অল্পের জন্য এড়িয়ে যান এবং বাঘের আচ্ছাদিত নৌকা এলাকায় চলাচলের সংগ্রাম পর্যবেক্ষণ করেন, সম্ভবত এখনও সেডেটিভ দ্বারা প্রভাবিত। পাইয়ের দুর্দশা আরও বেড়ে যায় এমন একটি প্রাণীর সাথে সহাবস্থান করার প্রয়োজনীয়তার কারণে যা একটি অবিরাম বিপদ ডেকে আনে যখন সে গভীর একাকিত্ব এবং বিশাল সমুদ্রে বেঁচে থাকার অনিশ্চয়তার সাথে লড়াই করছিল। লাইফবোটে পাইয়ের সংগ্রাম তীব্রতর হয় যখন সে বেঙ্গল টাইগার রিচার্ড পার্কারের সাথে বেঁচে থাকার জন্য লড়াই করে। লাইফবোট এবং কাঠ ব্যবহার করে সে যে ছোট ভেলাটি তৈরি করে তা তাকে বাঘ থেকে দূরত্ব বজায় রাখতে সাহায্য করে, যা তার বেঁচে থাকার আশার আলো জাগায়। সে নৌকায় একটি বেঁচে থাকার নির্দেশিকা এবং রেশন আবিষ্কার করে, যা তাকে খাবার এবং মৌলিক সরবরাহ সরবরাহ করে। যাইহোক, চ্যালেঞ্জ হল রিচার্ড পার্কারের উপস্থিতি, যে নৌকায় ঘুরে বেড়ায় এবং একটি ক্রমাগত হুমকি তৈরি করে। একটি পদ্ধতিগত পদ্ধতি অবলম্বন করে পাই বাঁশি বাজিয়ে বাঘটিকে প্রশিক্ষণ দিতে শুরু করে, নৌকার দিক সামঞ্জস্য করে যাতে রিচার্ড পার্কার ঢেউয়ের আগত প্রতিক্রিয়ায় অস্বস্তি বোধ করে। এই অবস্থা চিড়িয়াখানায় ব্যবহৃত কৌশলের মতো, এবং পাই ধীরে ধীরে বাঘের উপর কিছুটা নিয়ন্ত্রণ অর্জন করে। যতদিন যায়, পাই উদ্ধার আসবে এই আশা পোষণ করে সরবরাহ সংগ্রহ করে। সে তার ভয়াবহ পরিস্থিতির প্রতিফলন করে একটি নোটবুকে তার অভিজ্ঞতা লিপিবদ্ধ করে। তবে ক্ষুধার্ত বাঘের জন্য পাইয়ের খাবার অপর্যাপ্ত হওয়ায় সরবরাহ কমে যায়, যার ফলে রিচার্ড পার্কার উত্তেজিত হয়ে পড়ে। বাঘটি মাছ শিকার করার চেষ্টা করে, কিন্তু অসাবধানতাবশত নিজেকে জলে আটকে থাকতে দেখে। হুমকি দূর করার এই সুযোগটি উপলব্ধি করে পাই রিচার্ড পার্কারকে হত্যা করার কথা ভাবেন, কিন্তু শেষ পর্যন্ত তার মন পরিবর্তন হয়। বাঘকে হত্যা করার পরিবর্তে তিনি তাকে ডুবে যাওয়া থেকে বাঁচানোর জন্য একটি অস্থায়ী সিঁড়ি তৈরি করেন, বিপদ দূর করার প্রাথমিক প্রবৃত্তিকে প্রতিহত করেন। এই নিঃস্বার্থ কাজটি পাইকে রিচার্ড পার্কারের কাছ থেকে শ্রদ্ধার আভাস অর্জন করে।
যদিও তাদের সম্পর্ক এখনও উত্তেজনায় ভরা। আঞ্চলিকতা বুঝতে পেরে পাই প্রশিক্ষণের মাধ্যমে নিজের এবং বাঘের মধ্যে সীমানা আরও দৃঢ় করে। বন্য প্রাণী হওয়া সত্ত্বেও রিচার্ড পার্কার এই নতুন কাঠামোর সাথে খাপ খাইয়ে নিতে শুরু করে, যার ফলে তারা উভয়ই বিশাল সমুদ্রের মধ্যে বেঁচে থাকতে পারে। এই চ্যালেঞ্জগুলির মধ্য দিয়ে তৈরি অনন্য বন্ধন তাদের বন্ধু করে না, কারণ পাই বাঘের সহিংসতার সম্ভাবনা সম্পর্কে তীব্রভাবে সচেতন থাকে। অপ্রত্যাশিতভাবে তাদের অনিশ্চিত অস্তিত্ব আরও হুমকির মুখে পড়ে যখন একটি রাজকীয় তিমি আবির্ভূত হয়, যার ফলে একটি ঢেউ তাদের বেশিরভাগ খাদ্য সরবরাহকে ধুয়ে ফেলে। প্রচণ্ড ক্ষুধা ও তৃষ্ণার মুখোমুখি হয় পাইয়ের নিরামিষ বিশ্বাস তার বেঁচে থাকার প্রয়োজনের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। ভাগ্যের এক ঝটকায় উড়ন্ত মাছ তাদের নৌকায় পড়ে যায় এবং রিচার্ড পার্কার একটি বৃহত্তর মাছ ধরার চেষ্টা করে। পুষ্টির জন্য মরিয়া পাই তার প্রশিক্ষণ ব্যবহার করে বাঘকে ভয় দেখায়, মাছটিকে নিজের জন্য ঘোষণা করে। কাঁচা মাছ খেয়ে আধ্যাত্মিক প্রতিফলনের মুহূর্তে সে উচ্চতর শক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। বেঁচে থাকার কঠোর বাস্তবতা পাই এবং রিচার্ড পার্কার উভয়ের উপরই প্রভাব ফেলে, কারণ তারা ক্রমশ ক্ষীণ হয়ে ওঠে মৃত্যুর দ্বারপ্রান্তে। এই অগ্নিপরীক্ষার সময় পাই বিভিন্ন ধরনের আবেগ অনুভব করে, হতাশা থেকে শুরু করে তার চারপাশের সৌন্দর্য দেখে অবাক হওয়া পর্যন্ত। অত্যাশ্চর্য কিন্তু ক্ষমাহীন প্রকৃতির পটভূমিতে তার স্থিতিস্থাপকতা পরীক্ষা করা হয়। পরিশেষে বেঁচে থাকার এই সংগ্রামই তাদের দুজনকেই জীবনের জন্য লড়াই করতে বাধ্য করে, মানবতা এবং বন্যপ্রাণীর মধ্যে সূক্ষ্ম ভারসাম্যকে চিত্রিত করে। আখ্যানটি আশা, আত্মসংরক্ষণ এবং মানুষ ও প্রাণীর মধ্যে জটিল সম্পর্কের বিষয়বস্তুগুলিকে ধারণ করে, যা অসাধারণ পরিস্থিতিতে বেঁচে থাকার প্রবৃত্তির গভীর প্রতিফলন হিসেবে কাজ করে। পাই দুর্বল অবস্থায় থাকে, দাঁড়াতে অক্ষম থাকে, যখন সে রিচার্ড পার্কারের মাথা তার কোলে রাখে, কাঁদতে কাঁদতে ক্ষমা চায় এবং জ্ঞান হারানোর আগে। পরে জেগে ওঠে, সে দেখতে পায় তার লাইফবোটটি সবুজে ভরা একটি দ্বীপে আটকে আছে। ক্ষুধার তাড়নায় সে মিরকাতদের দেখতে পেয়ে অদ্ভুত ফল খায়। বাঘ রিচার্ড পার্কার মিরকাতদের শিকার করে এবং খায়, পাইকে পেট ভরে না আসা পর্যন্ত খেতে দেয় এবং একটি পুকুর থেকে পান করতে দেয়, যা তাকে সন্তুষ্ট করে। যাই হোক, রাত আসার সাথে সাথে মিরকাতরা উঁচু ভূমিতে পালিয়ে যায়, যার ফলে পাইও উপরে উঠতে শুরু করে। সে দ্বীপটি অস্বাভাবিকভাবে জ্বলতে দেখে, কারণ জল অম্লীয় হয়ে যায় এবং মাছ মারা যায়, যার ফলে একটি ফুলের মধ্যে একটি মানুষের দাঁত আবিষ্কৃত হয়, যা দ্বীপের মাংসাশী প্রকৃতি প্রকাশ করে।
বিপদ বুঝতে পেরে পাই চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, স্বীকার করে যে তার বেঁচে থাকা রিচার্ড পার্কারের উপস্থিতির উপর নির্ভর করে, সাহচর্য এবং ভয় উভয় ক্ষেত্রেই। পাই রিচার্ড পার্কারকে ডাকে এবং তারা একসাথে দ্বীপ ছেড়ে চলে যায়। সমুদ্রে তারা ঝড় এবং ক্ষুধা সহ একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। অবশেষে পাই ক্ষীণ এবং সবেমাত্র অজ্ঞান হয়ে স্থলভাগের দৃশ্য দেখে জেগে ওঠে। আনন্দে অভিভূত হয়ে সে রিচার্ড পার্কারকে ফোন করার চেষ্টা করে, যে পিছনে ফিরে না তাকিয়ে জঙ্গলে চলে যায়, পাইকে হৃদয় ভেঙে এবং কাঁদতে কাঁদতে। এরপরে পাইকে উদ্ধার করা হয় এবং হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে সে জাহাজ ডুবির তদন্তকারী দুই জাপানি কর্মকর্তার কাছে তার অবিশ্বাস্য গল্পটি বর্ণনা করে। তারা পাইয়ের গল্প নিয়ে সন্দেহ করে পরামর্শ দেয় যে তার অগ্নিপরীক্ষার পরে সে অস্থির হতে পারে, যা তাকে আরও বিশ্বাসযোগ্য উপায়ে এটি পুনরায় বলতে প্ররোচিত করে। এই বিকল্প গল্পে পাই বেঁচে থাকা ক্রুদের সাথে জড়িত একটি ভয়াবহ পরিস্থিতি বর্ণনা করেছেন। তিনি নিজে, তার মা, একজন বৌদ্ধ এবং একজন ফরাসি রাঁধুনি। খাবার শেষ হয়ে গেলে রাঁধুনি বৃদ্ধকে হত্যা করে, যার ফলে পাইয়ের মায়ের সাথে সংঘর্ষ হয় এবং তার মৃত্যু হয়। একটি বিশৃঙ্খল প্রতিশোধের মাধ্যমে পাই রাঁধুনিকে হত্যা করে এবং রাঁধুনির কাছ থেকে প্রাপ্ত জ্ঞান ব্যবহার করে বেঁচে থাকার কৌশল অবলম্বন করে। এই আখ্যানটি কর্মকর্তাদের হতবাক করে দেয়, যারা আর কোনো প্রশ্ন না করেই চলে যায়। তারা সম্ভবত পাইয়ের মূল গল্প এবং চরিত্রগুলির মধ্যে বিন্দুগুলিকে প্রতীকীভাবে সংযুক্ত করে, যেখানে বাঘ নিজেই পাইকে প্রতিনিধিত্ব করে এবং পাইয়ের যাত্রা আঘাতমূলক পরিস্থিতিতে মানুষের স্থিতিস্থাপকতা এবং মানসিক বেঁচে থাকার একটি রূপক। একজন কানাডিয়ান লেখক পরে জাপানি কর্মকর্তাদের প্রতিবেদন সম্পর্কে জানতে পারেন, যেখানে বেঙ্গল টাইগারের সাথে পাইয়ের বেঁচে থাকার কথা স্বীকার করা হয়েছে এবং এই গল্পটিকেই তিনি অফিসিয়াল গল্প হিসেবে দেখেন। এই বিপরীত বর্ণনার মাধ্যমে গল্পটি বিশ্বাসের শক্তি এবং বাস্তবতার কঠোরতা তুলে ধরে, মানসিক আঘাতের সাথে মোকাবিলা করার জন্য বিকল্প গল্প তৈরি করার মানুষের প্রবণতা তুলে ধরে। অপরিহার্য বিষয়বস্তুর মধ্যে রয়েছে বিশ্বাসের শক্তি, প্রতিকূলতার মুখে অভিযোজনযোগ্যতা এবং গল্প বলার গভীর প্রভাব। গল্পটি শেষ হয় জীবনের অভিজ্ঞতা এবং পাঠ জানানোর গল্প বলার অনন্য ক্ষমতার উপর জোর দিয়ে। এটি পাইয়ের যাত্রা এবং বেঁচে থাকার একটি গুরুত্বপূর্ণ দিক করে তোলে।